নমস্কার, শুভ সন্ধ্যা। আজকে নিরামিষ সোয়াবিন আলুর তরকারি করব। সোয়াবিনটা আমি ভিজিয়ে রেখেছি, আলুটা এবার কাটবো। চলুন তাহলে তৈরি করা যাক। আলুটা ছাড়িয়ে নিয়েছি, এবার পিস পিস করে কেটে ফেলবো। আলু, টমেটো, আদা, কাঁচা লঙ্কা সব কেটে রেডি করেছি। এবার মিক্সিতে পেস্ট করে নেব টমেটো, আদা, লঙ্কাটা। পেঁয়াজ আর রসুনটা ইউজ করব না, কারণ নিরামিষ রান্না করছি। কড়াইতে তেলটা ঢেলে দেবো, আলুটা ভেজে নেব। তেলটা একটু গরম হোক, তারপর আলুটা দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেবো আলুটা। আলুগুলো ভাজা হচ্ছে, এদিকে পেস্টও রেডি হয়ে গেছে। আলুগুলো ভাজা হয়ে গেছে, একটা একটা করে তুলে রাখছি। কড়াইতে শুকনো লঙ্কা আর সাদা জিরে দিয়ে দেবো। আর তেজপাতা, গোটা গরম মশলাটাও দিয়ে দেবো। মশলাটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। ভালো করে মশলাটা নেড়ে চেড়ে নেব। এর মধ্যে হলুদ, নুন, কাশ্মীরি মির্চ, সাই গরম মশলা সামান্য দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে নেব আর জল দিয়ে দেবো এর মধ্যে, গরম জলটা। জল দিয়ে নেড়ে চেড়ে নেব। ফুটে গেলে সোয়াবিনগুলো এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। লাস্টে আলুটা ছেড়ে দেবো। সোয়াবিনগুলো দিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো। সামান্য একটু মিষ্টি দিয়ে দেবো। সোয়াবিনটা ভালো মতো কষে গেছে, এবার আলুটা দিয়ে দেবো। দিয়ে আরও কিছুক্ষণ ঢেকে দেবো। আলুটা পুরো সিদ্ধ হয়ে গেলে তারপর নামিয়ে ফেলবো। আলুটা ঢেলে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো।
হয়ে গেছে। নুন চিনিটা একটু চেখে দেখে নেব ঠিকঠাক স্বাদ ঠিক আছে কি না। ঠিক আছে, পারফেক্ট হয়েছে। একটু ঝালও আছে, পরিমাণ মতো নুন চিনি সবই ঠিক আছে। আজকে তৈরি নিরামিষ সোয়াবিন আলুর তরকারি। ভিডিওটা আপনাদের কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট করে প্লিজ একটু জানাবেন। অসংখ্য ধন্যবাদ সকলকে।